ঐতিহ্য, সংস্কৃতি, এটা হচ্ছে আমাদের গর্বের ধন। ধন মানে কি? সম্পদ। ধন সম্পদ, এটা বাংলাদেশের। এখন দেখো, বাংলাদেশের সীমান্তে দুর্লভ নদী ও ভারতের শতাব্দী পুরাতন সভ্যতা সহ ভূমিতে একাধিক ঐতিহাসিক প্রাচীনতম মহান স্থাপনাগুলি রয়েছে। এছাড়াও বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যগুলির জন্য অত্যন্ত প্রশংসিত। সুন্দরবন, সুনামগঞ্জ, সাজেক, শ্যামলী, পাহাড় প্রস্তর সহ প্রাকৃতিক স্থাপনাগুলি এই দেশটিকে আকর্ষণ করে। এছাড়াও বাংলাদেশের সংস্কৃতি ব্যক্তিগত রস, খাবার উপকারিতা সহ বিভিন্ন সমৃদ্ধ বৈচিত্র্যতার আকর্ষণ বাড়ায়। এখন দেখো পণ্য, আমরা যে তোমরা যে এখানে পর্যটন বিষয়ে ক্লাস করছো, ট্রেনিং নিচ্ছ, এই পণ্য মানে কি কালকে আমি বলেছিলাম আগের ক্লাসে, ঠিক কি না? এই পণ্য মানে কি বলো দেখি, পণ্যর কাজ কি, পণ্য কাকে বলে? এটা তুমি একটা পণ্য কিনা, তুমি যদি পণ্য না বোঝো তাহলে আমরা বলছি যে পর্যটন একটা পণ্য, তাহলে পর্যটন যে পণ্য, সেই পণ্য কি তা তো তোমার আগে জানতে হবে। তোমাদের ওখানের কাজটা শেষ হোক। আজকের ক্লাস আছে পর্যটন একটি পণ্য, পর্যটন একটি শিল্প। এখন পণ্য কি, শিল্প কি, এখানে আমি অ্যাডভান্স সামান্য একটু আইডিয়া দিচ্ছি। পণ্য হলো, পণ্যের ইংরেজি কি বলতে পারবা? পণ্য সমান হলো ইংরেজিতে প্রোডাক্ট।
স্যার, আমাকে একটু সুযোগ দিলে আমি বলতে চাচ্ছি।
প্রোডাক্ট বলো।
পর্যটন পণ্য হলো আবাসন বা খাদ্য, প্রাণীয় পরিবহন, বিনোদন এবং অন্যান্য অন্য পণ্য পরিষেবা সমন্বয় বা পুরো ট্রিপের ব্যবহৃত হয়।
আচ্ছা ঠিক আছে, এটা তোমার ভাষা। হ্যাঁ, এখন অর্থনীতির ভাষায় আমরা বলি, আমরা অর্থনীতির ভাষায় যদি বলি, পণ্য হচ্ছে, পণ্য হতে গেলে এক নাম্বার থাকতে হবে বিনিময় মূল্য।
বিনিময় মূল্য, এক্সচেঞ্জ ভ্যালু। এই কথা বললো না, শোনো, Exchange value.
জি স্যার।
আর কারোর যদি ক্লাস ভালো না লাগে তাও বলবা, কেমন?
জি স্যার।
ভালো না লাগলে বলবা, তুমি ফ্রি, ঘুরে বেড়ানোর জন্য চলে যাবা।
ভালো লাগছে স্যার।
আমার কথা আমি বলে, আমার তো টাইম পার হইলেই হয়ে গেল, কেমন? আর আমি শুধু বলে তো চলে যাচ্ছি না, আমি তো তোমার ডকুমেন্ট দিচ্ছি। তো এই ডকুমেন্ট তোমাকে দিচ্ছি না, সবার আগে কাকে দিই? সবার আগে দিই এই মন্ত্রণালয়ের সচিব আর ডিজিকে। তারা দেখে, দেখে বলে আমি কি পড়ালাম। আমার অভিজ্ঞতা এইটা এখন তুমি আগে বুঝে নাও, এটা লেখো, এটা তুমি করতে থাকো। অভিজ্ঞতা মানে দক্ষতা, অভিজ্ঞতা মানে কাজ করার
এক্সপিরিয়েন্স।
বাস্তব জ্ঞান।
কে? মানিকগঞ্জের কে?
বাস্তব জ্ঞান।
ছিল
তিন হলো নির্দিষ্ট সময়ে
স্যারকে জিজ্ঞেস করেন তো।
কার্যক্ষেত্রে চলে আসে, কর্মক্ষেত্রে চলে আসে।
সুন্দরভাবে কাজটা করা। বুঝতে পারলে? ধরো তোমার ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু গাড়ি কখনো চালাও নাই। তোমার ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি চালাও নাই।
পাইলাম কি করে?
আমার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু আমি গাড়ির পার্টস সম্পর্কে সব জানি, আছে না?
জি স্যার।
আপনার দাম বেশি স্যার।
আর একজন ড্রাইভার, তার গাড়ির পার্টস সম্পর্কে মোটামুটি জানা, কিন্তু সে লেখাপড়া ভালো জানে না। ড্রাইভার হিসাবে আমি একজনকে নিয়োগ দিতে চাই, কাকে নিয়োগ দেব?
লাস্টেরটা স্যার।
যার লাইসেন্স আছে কিন্তু কোনোদিন গাড়ি চালায় নাই, তাকে কি নেব?
না স্যার, মরে যাবেন নগদ স্যার।
কারণ সবকে মেরে ফেলবে। আর পার্টসের নাম জানে, ড্রাইভিং লাইসেন্স নাই, তাকেও আমি নেব না। তার মানে তো পুলিশে ধরবে। তাহলে আমি তাকে নেব যে অভিজ্ঞ, কি তার দক্ষতা আছে গাড়ি চালানোর। সে গাড়ি হঠাৎ যদি কোনো জায়গায় নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, টুকিটাকি সারতে জানে, এবং গাড়ি চালাইতে জানে মানে সাভার আর ঢাকা রোডে চালাইতে পারে নাকি খালি মাঠে চালায় দৌড়াইতে পারে, তাহলে তো হবে না। সুতরাং অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার মধ্যে অনেক জিনিস আছে। তো আমার ভিডিও ম্যান জালাল সাহেবের আমি হাত ইশারা করলে সে দেখে না, তার অভিজ্ঞতা
জি স্যার। জালাল ভাই কনফিউশনে স্যার, আপনি তো সবসময় হাত উঁচু করেন তো, ওই জন্য
না, আমি সবসময় হাত উঁচু করি না।
ওই জন্য জালাল ভাই কনফিউশন হয়ে গেছে।
এখন বিনিময় মূল্য, পণ্য কি দেখো, পণ্য হচ্ছে বিনিময় মূল্য, আর কি তার একটা প্রোডাকশন কস্ট, প্রোডাকশন কস্ট, আর কি সেটা বানানোর জন্য কিছু র মেটেরিয়ালস লাগবে, আর কি লেবার লাগবে, আর কি ক্যাপিটাল লাগবে। তাহলে একটা পণ্য হতে গেলে এই এই আমার হাতে যে কলম, এই কলমটা বানানোর জন্য লেবার লাগছে, মেশিনারি লাগছে, এই মেশিনারি স্থাপন করার জন্য ল্যান্ড লাগছে, এই ল্যান্ড কেনার জন্য টাকা লাগছে, লাগছে না?
স্যার।
তাহলে আমি কত দূর যাচ্ছি, আরো যাচ্ছি, এই পর্যন্ত অর্গানাইজেশন
স্যার বিজ্ঞাপন আছে না স্যার?
না, বিজ্ঞাপন ভিন্ন। তাহলে এখন দেখো একটা পণ্যের মূল্য কিভাবে নির্ধারিত হয়। আমি যখন ওই সাবজেক্ট পড়াই তখন ওখানে পণ্যের মূল্য কিভাবে নির্ধারণ হবে, তোমার মূল্য কিভাবে নির্ধারণ হবে। তুমি যখন ইন্টারভিউ দিতে যাবা তখন তোমার ম্যাট্রিকে কোন না কোন ই পাইছো, কোন ডিগ্রি পাইছো, কোন ডিভিশন পাইছো, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন, তার উপরে নাম্বার। ইন্টারমিডিয়েটে কি পাইছো তার উপরে নাম্বার, ডিগ্রিতে কি পাইছো তার উপরে নাম্বার, তুমি যে কি পোশাক পরে আইছো সেটার উপরে নাম্বার। হ্যাঁ, তুমি এই যে ক্লাসে আইছো নর্মাল ড্রেসে, গেঞ্জি গায়ে দিয়ে, তোমাদের কি ট্রেনিং এর সময় ড্রেস কি হবে সেটা বলে দিয়েছে?
জি স্যার, ফর্মাল অথবা মার্জিত পোশাক।
তাহলে গেঞ্জি গায়ে দেওয়া কি মার্জিত পোশাক?
No sir.
না। তাহলে যারা গেঞ্জি গায়ে দিয়ে আইছে তারা ফেল। তোমার পোশাকের কথা ট্রেনিং এ অবশ্যই বলে দেওয়া আছে যে তুমি এই পোশাকে আসবা, তুমি সেই পোশাকে আসো নাই, তুমি আইছো স্বাধীনভাবে। তার মানে কি,
Fail sir.
যাই
Class করি।
পরের খাচ্ছি পরের খাচ্ছি, টাকা তো আর লাগছে না, আরো বরং যাওয়া আসার ভাড়া পাবো।
গাড়ি ভাড়া দেয়
এই যে এই যে আইডিওলজি, এই যে ট্রেনিং এর এটা, this is the part of a training. এই যে তুমি মানসিকতাকে উন্নত করতে পারো নাই, তুমি এখানে ইন্টারভিউ দিয়ে আসছো, তুমি এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলে, আমি জানি না করছো কিনা, অনলাইনে ফর্ম ফিল আপ করেছো, তারপরে তোমার একটা ইন্টারভিউ হয়েছে বা তোমার সিভি দেখে তোমাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। এই রকমের একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রতিষ্ঠান আর একটিও নাই। শেখ হাসিনা ট্রেনিং ইনস্টিটিউট বাংলাদেশে একটাও আছে? নাই। তাহলে এই রকমের একটা প্রতিষ্ঠানে তুমি আসছো, সেই প্রতিষ্ঠানের যে নিয়ম কানুন ছিল, যা প্রতিষ্ঠান প্রধান বলে দিয়েছিল, প্রতিষ্ঠান প্রধান তো আর তোমার রুমে রুমে ঢুকে দেখবে না যে কে গেঞ্জি গায়ে দিয়ে আইছে, কে স্যান্ডেল পরে আইছে। যে আমি টেস্ট করে দেখছি যে তুমি আসলে কি শিখছো না শিখছো না, তুমি জানছো কি জানছো না। যেমন বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে তপন ভালো বক্তব্য দেয়, ভালো বক্তব্য মানে কি, তার ভিতরে জড়তা নাই, সে শিক্ষকতা করতে দিলে সে পারবে।
ঠিক।
কেমন? আরেকজন আছে, এই যে ও খুব ভালো বক্তব্য দেয়, ইতিহাস ব্যাখ্যা করে তথ্যভিত্তিক কথা বলে।
সেলিম ভাই স্যার, সেলিম খান।
হ্যাঁ, তাহলে এই যে ক্লাসে দুইজন, আমি তো তোমাদেরকে বলি যে আসো আর কে আসবা, তুমি আর আসো না, কারণ কি? তোমার ভিতরে জড়তা, বুক ধড়ফড় করতেছে, পালস বিট বেড়ে যাচ্ছে। কেন? এখানে তো তোমরাই নিজেরাই, তো তুমি যদি নিজেদের মধ্যে কথা বলতে না পারো তাহলে তো হবে না, তোমাকে এটা শিখতে হবে। ইন্টারভিউ বোর্ডে গেলে পণ্যের কথাই গেছি, পণ্যের কথাই আমরা বলছি, প্রাইস কি দিয়ে নির্ধারণ হয় সেটা আমরা বলবো যে land plus labour plus capital plus organisation. এটা লিখে রাখো। যখন বাজারে যাবা তখন মা বোনেরা বাজারে গেলে শাড়ি আর
কয় না টাকা পয়সা।
তাদের যখন দোকানদার টাকা চাই পঞ্চাশটা, ধরো পঞ্চাশ টাকায় তো এখন কিছু হয় না, পাঁচ হাজার টাকা একটা শাড়ি, তখন সে জিজ্ঞেস করে কমাবেন কত? তুমি যখন মোবাইল কিনতে যাও বা যে যে জিনিসই কিনতে যাও, আমি যখন কিনতে যাই তখন আমিও জিজ্ঞেস করি যে ভাই দাম এত চাচ্ছেন, কমাবেন কত? সে বলবো আচ্ছা ঠিক আছে স্যার আপনি আসছেন, আপনাকে আমি এই টেন পার্সেন্ট কমাই দিলাম।
দেখো না, মেডিকেলে তুমি যদি টেস্ট করতে যাও তাহলে ডাক্তার পরিচিত হলে তোমাকে পার্সেন্টেজ কমায় দেয়।
পার্সেন্টেজ
এখন কতর মধ্যে কত কমায় বা আদৌ কমায় কিনা সেটা আমরা জানি না, বাট আমরা এটা জানি একটা পার্সেন্টেজ সে কমাই দিয়েছে। তাহলে এখন এই যে তুমি প্রাইস নির্ধারণ করছো, ল্যান্ড আলার কাছে কি আছে, ল্যান্ডের খাজনা দিতে হয়, অর্থাৎ রেন্ট দিতে হয়, রেন্ট প্লাস লেবারের ওয়েজ দিতে হয়, ক্যাপিটালের ইন্টারেস্ট দিতে হয়, আর অর্গানাইজেশনের প্রফিট নিতে হয়। এই সবগুলি মিলে এর সাথে এখন যোগ হয়েছে ধরো এই যাতায়াত খরচ, আসা যাওয়ার খরচ, এই যে তোমরা যে বাজার করতে দিলে একজনকে, সে মাছ মাংস ডিম দুধ মিষ্টি যা যা খাবার তা কিনে নিয়ে আসবে, বাজারে গেল, রিক্সা ভাড়া দিয়ে গেল, আবার রিক্সা ভাড়া দিয়ে আসবে, তারপরে যে তোমাদের যে রান্না বান্না করবে তার একটা খরচ, তারপরে যে থালা বাটি ধোবে তার একটা খরচ, এই সব মিলে এক প্লেট খাবারের দাম নির্ধারিত হবে। তাহলে এই যে ল্যান্ড, ল্যান্ড না হলে তো ইন্ডাস্ট্রি হবে না, হবে কি? তাহলে সেই ল্যান্ড তুমি ভাড়া নিয়েছো, সেই জন্য রেন্ট দিচ্ছ, লেবার তুমি লেবার না হলে কাজ হবে না, ওয়েজ দিচ্ছ, ক্যাপিটাল তুমি ব্যাংক থেকে লোন নিয়েছো তার সুদ দিচ্ছ, এবং অর্গানাইজেশন তুমি লাভ করছো, এটা হচ্ছে প্রফিট পাই। বোঝা গেছে? তাহলে এর উপরে ভিত্তি করে আমাদের পণ্য মূল্য নির্ধারিত হয়। এখন প্রোডাকশন কস্ট কত? হয়তো প্রোডাকশন কস্ট আছে, প্রোডাকশন কস্ট ধরো এখানে আছে তিন হাজার টাকা, সে আমার কাছে চাচ্ছে পাঁচ হাজার টাকা, তাহলে প্রফিট করছে কত? দুই হাজার টাকা। এই যে প্রফিট দুই হাজার টাকা করছে, প্রফিট ইকুয়াল টু পাই, সেই প্রফিট থেকে তোমাকে যদি টেন পার্সেন্ট দিয়ে দেয় ইকুয়াল টু টেন, তা যদি হয় কত? দুই হাজার টাকায় কত?
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট,
স্যার দুশো টাকা।
দুইশো টাকা। তার মানে দুইশো টাকা তোমাকে দিলেও সে আঠাশশো টাকা এখনো লাভ করছে।
লাভ
তোমাকে শোনাইছে যে আমি এখানে আপনাকে এই দিচ্ছি, ছাড় দিচ্ছি। তাহলে আমাদের সেটা বিষয় নয়, আমাদের বিষয় হচ্ছে যে পর্যটন যে পণ্য, সেই পর্যটন যে পণ্য, পণ্য কাকে বলে, পণ্য কিভাবে আমরা পণ্য কাপড় পর্যটন পণ্য হইতে গেলে পর্যটনের এইসব লক্ষণ আছে কি নাই,
দেখতে হবে স্যার।
আছে না নাই?
আছে স্যার।
সুতরাং পর্যটন একটা পণ্য, ওই যে ওখানে লেখা আছে পণ্য। এখন পণ্য কি ছড়িয়ে ছিটিয়ে থাকে?
না স্যার, গোছানো।
খুব ভালো করে দেখো, এই যে পণ্য ছড়িয়ে ছিটিয়ে থাকে না, থাকে সাজানো গুছানো। পার্শ্বের চিত্রে পণ্য কি হইতে পারে তা দেখানো হয়েছে। এটা আরো বড় করা যায় নাকি? না এইটুকু যাবে? করো দেখি। ওই যে এই পার্শ্বের চিত্রে আমরা পণ্যকে বলছি, দেখো পণ্য যেমন গোল্ড কয়েন, এটা একটা পণ্য। তাহলে পণ্য কি হইতে গেলে কি হবে সেই ক্যারেক্টারিস্টিক আমরা দিয়ে দিচ্ছি, বর্ণনা দিয়েছি। Gold coin, silver coin, copper coin, salt লবণ, ক্যাটেল, টি, টোবাকো ইত্যাদি যাই তুমি বলো কেন, ভাত, আটা, রুটি যাই বলো, চেয়ার, টেবিল, প্রত্যেকটা একটা পণ্য, কিন্তু সেটা ছড়িয়ে ছিটিয়ে থাকে না, সেটা থাকে সুন্দরভাবে সাজানো গুছানো। তাহলে আর তুমি যে পর্যটন পণ্যের কথা বলছো, পর্যটন পণ্য কি সাজানো গুছানো কি ছড়িয়ে ছিটিয়ে আছে? কোনো জায়গায় গেছো? কুমিল্লা গেছো না ইয়েতে গেছো, বগুড়া গেছো না ইন্ডিয়া গেছো না সিঙ্গাপুর গেছো, দেখছো নাকি পর্যটন কেন্দ্রগুলি? দেখো নাই কি সুন্দর মোহনীয় করে সাজিয়ে রাখা হয়েছে। তুমি সেখানে কেন যাবা? তোমার মনোরঞ্জনের জন্য যাবা। ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে কেন যাবে? ওই জায়গাটা দেখে তারা শান্তি পাবে সেই জন্য যাবে। সেটা ভিন্ন অর্থনীতির ব্যাখ্যা, ওখানে আমি যাব না। রয়েছে যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে, উপযোগিতা বৃদ্ধি করে।
করে।
উপযোগিতা মানে কি কেউ বলতে পারবা? ইউটিলিটি না থাকলে পণ্য হবে না, ইউটিলিটি না থাকলে কেউ সে জিনিস কিনবে না। না, চাহিদা নয়,
প্রয়োজন, প্রয়োজন।
ইউটিলিটি প্রয়োজন, প্রয়োজন নয়, প্রয়োজন মিটাবার ক্ষমতা। ইউটিলিটি হচ্ছে প্রয়োজন মিটাবার ক্ষমতা।
ক্ষমতা।
উপযোগিতা বৃদ্ধি করে, মানবিক ও মানসিক উন্নতি ঘটায়। এসব পণ্য বিশ্বব্যাপী হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ উপজাতি সংস্কৃতি তার একই সূত্রে গাঁথা। অর্থাৎ একটা পর্যটন কেন্দ্রে ওখানে বলা নাই যে এটা মুসলমান দেখবে, ওরা হিন্দু দেখবে, এটা খ্রিস্টান দেখবে, এটা বৌদ্ধ দেখবে। এটা সংস্কৃতি কি? এটা এক সূত্রে গাঁথা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বয়স নয় যে শিশু, বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এরা ভাগাভাগির কোনো সুযোগ নয়, সুযোগ নেই। সেজন্য এখানে দেখানো হয়েছে, এ দেখো কি দেখতে পাচ্ছ? কেন পর্যটকদের কি করে? এই যে হিন্দু মুসলিম খ্রিস্টান সংস্কৃতি বন্ধনে স্ব স্ব ধর্ম পালন করে থাকে, পর্যটকগণ জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধি করে থাকে। বাংলাদেশের পর্যটন শিল্প পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ বাংলাদেশের একটি বৈচিত্র্যপূর্ণ পর্যটন সম্ভাবনার দেশ। পৃথিবীর দীর্ঘতম নিরবিচ্ছিন্ন বালুকাময় সমুদ্র সৈকত কক্সবাজার পরীক্ষায় পড়তে পারে। অনুপম সমুদ্রের বেলাভূমি কুয়াকাটা পরীক্ষায় পড়তে পারে। বিশ্বের একক সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন পরীক্ষায় পড়তে পারে। প্রবাহমান মহানদী পদ্মা, যমুনা, মেঘনা সহ সারা দেশে বিস্তৃত অসংখ্য নদ নদী, বন, পাহাড়, হ্রদ, নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত সিলেট অঞ্চলের চা বাগান, ময়মনসিংহ সুনামগঞ্জের দিগন্ত বিস্তৃত হাওর বাওর পৃথিবীর প্রাকৃতিক পর্যটন আকর্ষণীয় স্থানসমূহের মধ্যে উল্লেখযোগ্য। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার, দেশের বিভিন্ন বন্যপ্রাণী, অসংখ্য বিরল জীবজন্তু, জীব বৈচিত্র্য, বিভিন্ন সম্প্রদায়, ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান নওগাঁর পাহাড়পুর, বগুড়ার মহাস্থানগড়, কুমিল্লার ময়নামতি, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সমাহার, ক্ষুদ্র ক্ষুদ্র নিরীহ জনগোষ্ঠী, বৈচিত্র্যময় জীবনযাত্রা সংস্কৃতি, ঐতিহ্যবাহী বাংলার লোকশিল্প, লোকজ উৎসব ও নানা কাহিনী উপাখ্যান সমৃদ্ধ চিরায়ত বাংলার সাংস্কৃতিক উত্তরাধিকারী। এই পর্যটন পণ্য, এসবই হলো পর্যটন পণ্য। তোমরা এই তোমাদের টিচারের মূল্যায়ন করো না? তুমি নোয়াখালীর, তোমার বাড়ি কোথায়? বাগেরহাট। আর তোমার?
নোয়াখালী।
নোয়াখালী। এই বাগেরহাট আর নোয়াখালীর মধ্যে ব্রেনের অনেক আকাশ পাতাল পার্থক্য আছে। তুমি ওর সাথে মিশবা মানে তোমাকে বুঝে মিশতে হবে। কিরকম একটা বাস্তব উদাহরণ দিই, সেটা ধরো তোমরা দুইজন বিদেশে আছো, বিদেশে তো দুইজনেরই মন চাইছে কাঁঠাল খাইতে। তো কাঁঠাল, একটা কাঁঠালের দাম ধরো এই তোমরা এই বিদেশি টাকায় দুইজন সমান ভাগ করে কাঁঠাল খাইছো। তো ও তো বুদ্ধিমান, নোয়াখালী বাড়ি, ও কইছে এই কাঁঠাল তো কিনে খাচ্ছি, খালি বসে থেকে লাভটা কি, বলো তোমার বাপ কি হয়ে মারা গেছে? তো বাবার কথা যখন বলছে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আমার বাবার এই হয়েছিল সেই হয়েছিল, এই বহু কষ্ট করছি, ট্রিটমেন্ট করতে পারি নাই, আর বাবা মারা গেছে। আর গল্প করতেছে ও, কিন্তু ও তুমি গল্প করতেছো আর ও কাঁঠাল খাইতেছে। ও কাঁঠাল খাইতে খাইতে অর্ধেক শেষ হয়ে গেছে। এখন ওর কি হয়, কাঁঠালই তো শেষ। বলে আমার তো তোর বাপ কি হয়ে মরে গেছে? বলে আমার বাপ হইল আর মরে।
বুঝতে পারলে তো? তুমি ওর সাথে গল্প করছো, আমি তা বলতেছি, তুমি তা শিখতে পারবা ক্লাসে? জীবনেও শিখতে পারবা না। তোমার কি মনে হয় যে এখানে মাংনা ফিরে মিরি খাইতেছো, এটা খেয়ে তোমার জীবন চলবে? তাহলে তুমি আমার কাছে ক্লাস করে, আমরা সরকার তোমাদের খাওয়াচ্ছি, পড়াচ্ছি পড়াচ্ছি, হ্যাঁ, তাই টেনে আমাকেও তো সরকারের টাকা দেবে, আর আমি তোমার রেকর্ড দিচ্ছি কি পড়াচ্ছি না পড়াচ্ছি।
Right sir.
তুমি আমার পড়াইতেছো না, তুমি ওর সাথে গল্প করতেছো। How funny! হ্যাঁ, ও তো গল্প করে না। Be sincere. If you established your life, be sincere. আচ্ছা, খাওয়ার টাইম হয়েছে না?
আচ্ছা, তোকে শেষ করে আলোচনা।
হ্যাঁ,
না, এতক্ষণ পর্যন্ত আমি যা অনু শুনেছি, অনুভব করেছি, অনেক কিছু অর্জন করেছি, দেখেছি বাংলাদেশ সম্পর্কে, ঐতিহ্য সম্পর্কে এবং পর্যটন সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি স্যারের থেকে, খুব ভালো লেগেছে।
মুখের কাছে না, মুখের কাছে। হ্যাঁ,
ভবিষ্যতে এটা আমাদের জন্য খুবই উপকার হবে। এটা এই ভবিষ্যতে পর্যটন যারা এই পর্যটন খাতে যারা এই কাজ করবে তাদের জন্য খুব উপকারে আসবে।
ধন্যবাদ তোমাকে। এই তুমি আসো, তোমরা হাততালি দাও, হাততালি দিতে। নাম কি? সুমাইয়া। বলো তুমি কি শিখলে, বলো এদিকে তাকাও। কি শিখলে কি জানলে বলো, ভয় নাই, সাহস করে বলো।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। স্যার বিগত দুই দিন ধরে আমাদের ক্লাস নিচ্ছে, অনেক সুন্দরভাবে বোঝায় অ্যান্ড স্যারের ক্লাসগুলো অনেক সুন্দর হয়, উম, বিভিন্ন উম, ঐতিহাসিক সম্পর্কে জানা যায়। আম, স্যার এটুকু ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। সে আজকে প্রথম বলল, আস্তে আস্তে তুমি সবসময় তোমার বন্ধুদের সাথে অনেকের সামনে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করবা, তাহলে তোমার সাহস বাড়বে, অসুবিধা নাই। বলবে তারপরে এসো।
ধন্যবাদ এ পর্বে স্যার আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মঞ্চে। প্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত স্যারকে এবং মূল্যবান বিষয় যেটি নিয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে বাংলাদেশ অন্যান্য আকর্ষণ ইতিহাস ও ঐতিহ্য সংস্কৃতির গর্বের ধন নিয়ে।
যেটি আমাদের আমরা যারা ছিলাম সামনে মঞ্চে বসেছিলাম, বসে ক্লাসটি উপভোগ করেছিলাম এবং জ্ঞান অর্জন করছিলাম, সেটা সম্পর্কে যেমন আমি অনেক কিছু জেনেছি। বাংলাদেশের অনেক নাগরিকের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে স্যার খুব সুন্দর এবং সামারিভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আসলে আমাদের ঐতিহ্য কি আছে এবং লক্ষ্য উদ্দেশ্যগুলো কি আছে, কত সালে কি হয়েছিলেন সেগুলো দেখিয়েছিলেন উনি আমাদেরকে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, যেটি হয়েছে আমার কর্মজীবনে যেটি আমার কাজে আসবে এবং অনেকগুলো এসেছেও, যেটা আমি স্যারের পূর্বের ক্লাসটাও করেছিলাম, যেটি আমি খুব মূল্যবানভাবে স্যারের ক্লাস ক্লাস পূর্বের ক্লাস করেও আমি আমার প্রতিষ্ঠান থেকে সার্ভিস দিয়েছিলাম, সেই সার্ভিসের মাধ্যমে টাকা অর্জন করেছিলাম। তো আমি চেষ্টা করব যে এই ক্লাসটা করেও ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে যে সাংস্কৃতিক যে মাধ্যমগুলো আছে এবং যে সাল বা জন্মের যে সিনগুলো আছে সেগুলো আমার মধ্যে ধারণ করবো এবং মানুষের মাঝে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
এই বক্তৃতা খুবই সুন্দরভাবে তখন বলেছে, মানে একটা লোক একটা প্রতিষ্ঠানে চাকরি করে, এখন সে অন্য জায়গায় বদলি হবে, সে যাদের সাথে কাজ করেছে সবাইকে যে সমান সন্তুষ্ট করতে পারছে তা নয়। কারোর সাথে বন্ধুত্ব হয়েছে, কারোর সাথে শত্রুতা হয়েছে, একসাথে থাকতে গেলে এরকম হয়ে থাকে। সেজন্য যাওয়ার সময় মানুষ, আমরা সবাইকে প্রশংসা করি, ভালো কথাগুলি বলি, এই কারণে যেন তার ভিতরে খারাপ কিছু থাকলেও এই কর্মস্থলে সে কিছু খারাপ করে গেলেও যেন পরবর্তী কর্মস্থলে গিয়ে সে সংশোধিত হয়। মানুষ সবসময় এরর অ্যান্ড ট্রায়াল বেসিসে থাকে। তোমরা যদি রিসার্চ করতে যাও তাহলে এই তোমরা জিনিসটা দেখবে যে রিসার্চ, রি মানে পুনরায়, সার্চ মানে আবার করো। একজন রিসার্চ করেছে, ওখানে হয়তো point five, point one, point two ভুল থাকতে পারে, ভুল থাকা স্বাভাবিক। তো সেজন্য কথা বলার আগে তার যে এটিকেট, তার যে কাস্টমস, তার যে বিহেভ, এই যে প্যাটার্ন, সেই প্যাটার্নগুলি সে সুন্দর করে উপস্থাপন করে। তাহলে তোমাদের এই তপন যেটা বলে, যেটা উপস্থাপন করে, সেই উপস্থাপনাটা তোমরা মডেল হিসাবে নিতে পারো। এ তারটা তুমি মডেল হিসাবে নিলে, বাট আরও তুমি ডেভেলপ করলে, এটা হচ্ছে নিয়ম। বুঝতে পারছি? That's okay. এখন আমরা নেক্সট ক্লাসে যাব।
স্যার, আমাদের সেলিম স্যার কিছু বলবেন।